ছোলার ডালের dhoka তো আমরা বাড়িতে বানিয়েই থাকি, তবে আমার আজকের ছোলার ডালের ধোকার ডালনাটা কিন্তু একটু অন্যরকম। চলুন আমরা দেখে নিই এবং চটপট বানিয়ে ফেলি। আজকে ধোকার ডালনা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম ছোলার ডাল ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি। আর রয়েছে আমার এখানে দুটো ডিম। এখন আমি এই ছোলার ডালটা বেটে নিয়েছি আর এই ডাল বাটাটার মধ্যে প্রথমেই দুটো ডিম ভেঙে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এই পেস্টটাকে ভালো করে আমি একটু সব একসাথে উপকরণগুলো মিশিয়ে নিলাম। তো আমাদের কিন্তু দেখুন এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এবারে একটা কলা পাতা এর মধ্যে একটু ভালোভাবে বসিয়ে দিলাম। আজকের এই ধোকার ডালনাটা কিন্তু আমি কলা পাতার মধ্যে ধোকাটাকে বানাচ্ছি। আর এর মধ্যে এই ডালের মিশ্রণটাকে দিয়ে এটাকে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য আঁচটাকে কমিয়ে রেখে ঢেকে দিলাম। দেখুন এর এক সাইড কিন্তু আমাদের হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এটাকে একটা চামচের সাহায্যে আমরা দেখে নেবেন আপনারা যে চামচের মধ্যে এই ব্যাটারটা লেগে যাচ্ছে কিনা। তো দেখুন আমাদের কিন্তু এটা বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। আর এটাকে এখন আমি কলাপাতা থেকে নামিয়ে নিলাম। এখন এটাকে ধোকার মতো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কলা পাতার পরিবর্তে শুধু কড়াইতেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, তবে কলা পাতাতে খুব সহজে উঠে আসে। তো এখন আমি এগুলোকে দেখুন বেশ চৌকো চৌকো করে ঠিক এইরকম সাইজে কেটে নিয়েছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দের শেপে এগুলোকে কেটে নিতে পারেন। এবারে এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এখন এই ধোকাগুলোকে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আর এই ডিম ছোলার ডাল দিয়ে এই ধোকার ডালনাটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে গরম ভাতের সাথে। তো আমাদের কিন্তু এগুলো বেশ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাদবাকি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি আর দিয়েছি গোটা সাদা জিরে। বেশ ফোড়নটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখন একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আপনারা পেস্ট করেও দিতে পারেন। এখন এটাকে আবারও একটু নেড়ে নিলাম। দেখুন পেঁয়াজ আর টমেটো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট। এখন এটাকে সব মশলা ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি, যাতে এই সবজিগুলোর কাঁচাটে গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এর মধ্যে স্বাদ মতো লবণ। আবারও মশলাটাকে বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না। তো এই ঝোলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে এই ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেবো।
এখন এই ধোকার পিসগুলো দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। তো ঢাকনাটা খুলে দিলাম। আমাদের কিন্তু এই ধোকার ডালনা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে একটু সামান্য কয়েকটা দানা চিনি দিতে পারেন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা পাউডার। তো আমি এখন এটা নামিয়ে নেব গরম গরম সার্ভ করার জন্য গরম ভাতের সাথে। তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।